ঢাকা 14 থেকে বিএনপির মনোনীত ক্যান্ডিডেট সানজিদা ইসলাম তুলির পক্ষ থেকে এখানে একটি ফ্রি মেডিকেল টিম কাজ করছে। আপনারা জানেন ইতিমধ্যে বনগাঁও ইউনিয়নে ওনার পক্ষ থেকেই আমাদের কোন্ডা হাই স্কুলে আরেকটি প্রোগ্রাম বিগত দিনে হয়েছে এবং 14 আসনের প্রায় সব জায়গায় উনি ওনার এই টিম নিয়ে কাজ করছেন। এই কাজ করার ফলে অবহেলিত যে সমস্ত লোকজন আছে, মানুষজন আছে, তারা এই বিশেষজ্ঞ ডাক্তারদের সুবিধা পেয়ে নিশ্চয়ই তারা খুব উপকৃত হচ্ছে। এবং আমরা যারা জাতীয়তাবাদের রাজনীতি করি, তারা এই উপলক্ষে, ক্যাম্প উপলক্ষে মানুষের দ্বারে দ্বারে যে তাদের বিভিন্ন প্রবলেমের কথা, এখানে শুধু অসুস্থতার কথা না, আরো সামাজিক বিভিন্ন যেসব কথাবার্তা আছে আপনারা জানেন যে আমি নিজেও একটি রাজনৈতিক দলের সদস্য। অতএব আমরা জনগণের পাশাপাশি আসতে পেরেছি এই ক্যাম্পিং এর মাধ্যমে। অতএব নিশ্চয়ই আমরা আজকে উজ্জীবিত, আমাদেরও ভালো লাগছে মানুষকে সেবা দিতে পেরে। শুধু এই স্বাস্থ্য খাতের বিষয় না, আপনারা জানেন যে ইতিমধ্যেই আমাদের দল থেকে আমাদের দলের চেয়ারপারসন 31 দফা বাংলাদেশের মানুষের কাছে পেশ করেছেন। সেই 31 দফার আলোকে শুধু স্বাস্থ্য সেবা না, মানুষের সার্বিক সেবাদানে আগামীতে যদি ধানের শীষ বিজয়ী হতে পারে, বাংলাদেশের মানুষ যদি ধানের শীষকে বিজয়ী করে, তাহলে অবশ্যই শুধু আমাদের নির্বাচিত এমপি না, জাতীয়ভাবেই আমাদের দলের পক্ষ থেকে, আমাদের চেয়ারপারসনের পক্ষ থেকে অবশ্যই আপনার এই সমস্ত কার্য যা যা চলমান আছে ইনশাল্লাহ 31 দফার আলোকে অবশ্যই অব্যাহত থাকবে। আপনারা অনেকে হয়তো জানেন না, আমাদের বনগাঁও ইউনিয়নে কিন্তু ইতিমধ্যে একটি হসপিটাল আছে কোন্ডাতে। সেটি বিভিন্ন কারণে বিগত ফ্যাসিস্ট সরকার আমলে সেই হাসপাতালটিতে ওইভাবে কার্যক্রম চালু করা যায়নি। আপনারা জানেন আমাদের নেতা ইতিমধ্যেই বলেছেন জাতির উদ্দেশ্যে যে আমরা অবকাঠামোগত উন্নয়ন না, আমরা মানে প্র্যাকটিক্যালি যে সমস্যা সমাধান করতে চাই। শুধু বিল্ডিং করলে মেডিকেল বানাইলাম আপনার পাঁচতলা, সেখানে কোনো ডাক্তার আসলো না। আমাদের আগের যে সমস্ত অবকাঠামোগুলো আছে অবহেলিত অবস্থায়, ওই জায়গায় আমাদের দলের পক্ষ থেকে ইনশাল্লাহ যথাযথ ব্যবস্থা নেওয়া হবে, যেটা সার্বক্ষণিক আমাদের যে কোন্ডাতে যে মেডিকেলটা আছে সেই মেডিকেলটা আমরা যাতে চালু করতে পারি, সেই বিষয়ে ইতিমধ্যেই আমি ব্যক্তিগতভাবে আমাদের মনোনীত ক্যান্ডিডেটের সাথে আলোচনা করেছি এবং উনি আশ্বাস দিয়েছেন যে আমরা সেই মেডিকেলটি আমাদের বনগাঁও ইউনিয়নের জনগণের জন্য ইনশাল্লাহ সেটি যাতে সারা বছর প্রত্যেক দিন মানুষকে সেবা দিতে পারে সেই ব্যবস্থা গ্রহণ করবে। আসলে আপনারা জানেন বাংলাদেশের রাজনীতির ইতিহাস দীর্ঘদিন থেকে যে বিএনপি তৃণমূল নির্ভর একটি রাজনৈতিক দল। বিএনপি সাংগঠনিক কোনো রাজনৈতিক দল না। বিএনপি এই দেশের মানুষের আত্মার সাথে সম্পর্কিত একটি দল। অতএব আপনারা যে যেভাবেই চিন্তা করেন, ধানের শীষের বিজয় সুনিশ্চিত। এবং ক্যান্ডিডেটও যদি ফ্যাক্টর হয়, সেই জায়গায় আমাদের ক্যান্ডিডেট বাংলাদেশের যে কোনো ক্যালকুলেশনে সেরা 10 জনের একজন ক্যান্ডিডেট। অতএব আমরা চূড়ান্তভাবে আশাবাদী, ইনশাল্লাহ শেষ মুহূর্তে বিজয়ের হাসি আমরাই আসবো।